প্রথমে আমরা গাঁদাল পাতাটা ধুয়ে নেব এবং বেটে নেব। তার সাথে আমরা অ্যাড করব ডুমুর, কচু, আলু, কুমড়ো, কাঁচকলা, বরবটি কড়াই কেটে রেখেছি, ধনে জিরে মরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, বড়ি ও তেল। প্রথমে আমরা কড়াতে তেল দিয়ে ভালো করে কচুটা লাল লালভাবে ভেজে নেব, ভেজে তুলে নেব। নিয়ে আবার কড়াতে আমরা তেল দেব। তেলটা গরম হলে আমরা ডুমুরটা দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। ভাজা হয়ে গেলে ওই একই সাথে বরবটি কড়াই ও কুমড়ো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে তুলে নেব। নিয়ে আবার কড়াইতে তেল দেব এবং কাঁচকলা ও আলু যেটা আমরা কেটে রেখেছি সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে সমস্ত যে সবজিগুলো এতক্ষণ ধরে ভেজে তুলে নিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মশলা যেটা আমরা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে গরম জল করতে দেব এবং গরম জলটা ভাজা হয়ে গেলে আমরা গরম জলটা ঢেলে দেব, না হলে আমাদের গলা কুটকুট করতে পারে কচু বলে, ওই জন্য। এবার আমরা চাপা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে আমরা চাপাটা খুলে নেড়ে চেড়ে তাকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে আবার কড়াইতে তেল দেব, দিয়ে বড়িগুলোকে লাল লালভাবে ভেজে নিতে হবে। বড়ি ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমরা বড়িটাকে তুলে নেব। তারপর আবার কড়াই তেল দেব এবং আমরা জিরে ফোড়ন দেব। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা গাঁদাল পাতাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দু চার মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা আগে থেকে যে তরকারিটা রেডি করে রেখেছি ওটা আমরা অ্যাড করব। কেউ চাইলে কিছুটা গোটা গাঁদাল পাতাও দিতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তরকারিটা ঢেলে দেব, দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমরা ততক্ষণ একটু নেড়ে নেব। নিয়ে ভাজা বড়িটা দিয়ে দেব। ভাজা বড়িটা সিদ্ধ হওয়ার জন্য আমরা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর যখন খুলবো দেখবো আমরা বড়িটা সিদ্ধ হয়ে গেছে ভালো, তখন আমরা একটা অন্য পাত্রে ঢেলে নেব। এটা এবার গরম গরম ভাতের সাথে আমরা পরিবেশন করতে পারি। গাঁদাল পাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনারা একবার বাড়িতে চেষ্টা করে দেখুন, খুবই ভালো হয় এটা।